গভীর মনোযোগ। হুজুর গাউসুল আজম উপত্যকায় গিয়েছে। উপত্যকায় মানে হলো নদীর পার গেল। হঠাৎ করে একজন লোক আসলেন, আয়সা দুইটা শর্ত দিলেন। এক নম্বর শর্ত, আব্দুল কাদের তুমি এখানে বসে থাকবা, সুবহানাল্লাহ। আর দুই নম্বর শর্ত, আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। বসে থাকার শর্তটা ভালো, যেমন আমি বসছি আপনারা দাঁড়ান, দাঁড়াইছেন, আমি বলছি আপনারা বসুন, আপনারা বসছেন। যদি বলে আমি হুকুম না দিলে উঠতে পারবেন না, এই শর্তটা বড় কঠিন। হুজুর আব্দুল কাদের জিলানী ওই নদীর পার যখন তিনি বসলেন, তিনি ভাবতেছেন যে হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ওই নদীর পার সুন্দর করে তিনি বসে রইলেন। আর এমন জোরে একটা জিকিরের তাল তুললেন, গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, এমন জিকির তুললেন। কেন উঠাইছে? গাউসুল আজম বলেন, যেই মানুষটা আমার বলছে বসে থাকার জন্য, এই মানুষটা মানুষ না রে, এই মানুষটার চেহারা দেখে আমার মনটা পাগল হয়ে গেছে। মানুষ আমি একটা গুনাহগারকে দেখার জন্য ডাইনে বামে কেমনে দাঁড়ায় রয়েছে, বসে না, রাত দুইটার সময় দাঁড়ায় রয়েছে। আমি হইলাম একটা ক্যানভাসার, আর সরাসরি যারা গাউসে পাককে দেখছে তাদের মনটা কেমন লাগছে, যারা সরাসরি নবীরে দেখছে মনটা কেমন লাগছে রে। দেড় হাজার বছর পর নবীর শান শুনলাম বহদ্দার হাটের মানুষ যেমন পাগল, নবীর যদি তারা দেখত ওই তীরের বরাবর নিজের বুকটা পাইতা দিত, মোস্তফার বদন মোবারকে একটা তীরের আঘাত লাগতে দিত না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার বন্ধুগণ, স্টেজের মধ্যে যারা বসে আছেন সবাই আমার চাইতে মাহের যোগ্য মানুষ, এরা আমার সহযোদ্ধা। আমরা সুন্নিয়ত নিয়ে ভাবনা করি। এ বন্ধুরে, আমরা আল্লাহর সেজদা দিয়ে পড়ে থাকলেও শুকরিয়া আদায় হইতো না। আমরা এমন একটা বাপ মার ঘরে জন্ম দিছে, সুন্নির ঘরের সুন্নি, এমন একটা বাপের ঘরে জন্ম দিছে যে বাপও সুন্নি মাও সুন্নি। ও বন্ধু, এই জন্য গোটা বাংলাদেশ ঘুইরা দেখো, সবের মধ্যে বেজাল আছে, একমাত্র সুন্নিদের মধ্যে বেজাল নাই, লোভ নাই। কথা বলেন ঠিক কিনা?
গভীর মনোযোগ দেন। হুজুর গাউসুল আজম বলেন, যেই লোকটা বলছে নদীর পাড়ে বসে থাকার জন্য, আমার চোখ থেকে এই লোকটারে সরাইতে পারি না, এত সুন্দর। বৈশা বৈশা এমন জোরে বুড়া কাবা শুরু করছে, একদিন নয় দুই দিন নয়, একটা বছর পর্যন্ত পানি আর লতা পাতা খাইয়া কাটাইয়া আমার আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেছে। কয় বছর? এক বছর তিনি এখান থেকে নড়াচড়া করে নাই। কারণ যেই লোকটা বলে গেছে, এই লোকটার গায়ের মধ্যে মেশকে আম্বরের গ্রান, চেহারাটা বড় নোরানি নোরানি। এক বছর পরে আব্দুল কাদের জিলানীর সামনে আসছে, ডাক দিয়ে বলি, ও আব্দুল কাদের, তোমার এখনো শেষ হয় নাই রে। এবার তিনি আর এক বছর তিনি রিয়াজত করলেন। প্রথম বছর পানি পান কইরা লতা পাতা খাইয়া কাটাইয়া দিছে, দ্বিতীয় বছর শুধুমাত্র পানি খাইয়া কাটাইয়া দিছে, বাড়ি খাবার বর্জন করে ফেলছে। কারণ হাদিস শরীফের মধ্যে দেখেছি মুমিনের তিনটা গুণ, এক নম্বর খাইব কম, দুই নম্বর কথা বলবে কম, তিন নম্বরে ঘুমাবে কম। কথা বলেন ঠিক কিনা? হুজুর আব্দুল কাদের জিলানী একদিন নয় দুই দিন নয়, একটা বছর চলে গেল লতা পাতা খাইয়া আর পানি খাইয়া। আর দ্বিতীয় বছরটা একটা বছর চলে গেছে, দুই বছর। দ্বিতীয় বছরটা বাড়ি খাবার ডিলেট কইরা দিছে, পানি পান কইরা দ্বিতীয় বছর কাটাইয়া ফেলাইছে। দুই বছর পর ওই মানুষটা আসতেন হুজুর গাউসে পাকের কাছে, আসার পরে কয় আর একটা বছর রিয়াজত লাগবে। এবার তিনি আবার তৃতীয় বছর কাটাইল। এখন বলেন হুজুর তৃতীয় বছর তিনি কেমনে কাটাইলেন? তিনি কাটাইছেন কেমনে জানেননি? তিনি শুধুমাত্র পানি পান করছে। প্রথম দুই বছর একটু ঘুমাইছে, কিন্তু তৃতীয় বছর চোখের মধ্যে ঘুম দেয় নাই। ওই লোকটাকে সরাসরি কখন দেখবে, কখন আলিঙ্গন করবে, কখন ধরবে, কখন ধরবে। এমন একটা সাধক যদি হত্যার হাটের মানুষের ঘরে আসতো, যেই নবীর জন্য আমরা পাগল, ওই নবী যদি আমাদের বহদ্দার হাট আশেকের ঘরে আইসা কইতো, তোরা যে আমার ডাকস, আমি মদিনা থেকে আয়া পড়ছি।